কলকাতা বিশ্ববিদ্যালয়ে বহস্পতিবার চতুর্থ সেমেস্টারের পরীক্ষা শুরু হয়েছে। ফার্স্ট হাফ দশটা থেকে একটা এবং সেকেন্ড হাফ দুটো থেকে বিকেল পাঁচটা। পাশাপাশি দেখা যাচ্ছে সকাল থেকেই সুরেন্দ্রনাথ কলেজের মধ্য কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিষ্ঠা দিবসের ব্যানার পতাকা লাগানো হয়েছে এবং ছাত্র পরিষদের কর্মীদের টি শার্ট, পাঞ্জাবি, মহিলাদের জন্য কুর্তি এবং ওড়না দেওয়া হচ্ছে মেয়ো রোডের সভায় যোগদানের জন্য। উল্লেখ্য, আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্র পরিষদ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয়েছে। বারবার পরীক্ষা বন্ধের দাবি জানানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য সেই দাবি মানেননি। সুরেন্দ্রনাথ কলেজের সকাল থেকেই পরীক্ষার্থীরা এসে উপস্থিত হচ্ছিল। দুটি ইভেন্ট থাকার কারণে বেশ কিছুটা চিন্তায় পড়েছিলেন অভিভাবকরা। ফলে যানজট এবং ট্রাফিকের কারণে যাতে কোনো সমস্যা তাদের না হয় সেই কারণে সকাল থেকে তারা সন্তানদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়েছেন।
আমাদের তৃণমূল ছাত্র পরিষদের যে ইউনিট সুরেন্দ্রনাথ গ্রুপ অফ কলেজে, তাদের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আপনারা যেটা দেখছেন টি শার্ট, পাঞ্জাবি, ওড়না, এগুলো তারা ওয়েবকুপা ইউনিট, ছাত্র পরিষদের ইউনিট সকলে মিলে এটা ডোনেশন করেছে। সেই ডোনেশনের অর্থে এটা কেনা হয়েছে এবং তৃণমূল ছাত্র পরিষদের যারা কর্মী রয়েছে তাদের মধ্যে এটা বিতরণ করা হচ্ছে। তারা শান্তিপূর্ণভাবে মিছিলে যাবে। হ্যাঁ, অনুমোদিত কলেজের অধ্যক্ষ হিসেবে আমরা অনুরোধ করেছিলাম, যাই হোক যে কারণে হোক সেই অনুরোধ রক্ষা হয়নি। সিসিএফ বা সিবিসিএসে একটা পরীক্ষা টাইট শিডিউল থাকে, হ্যাঁ, সেটা যে কারণে হোক সেটা পিছানো সম্ভব হয়নি। পরীক্ষা খুব শান্তিপূর্ণভাবেই হচ্ছে, কোনো রকম অভিযোগ কারো পক্ষ থেকে নেই।